বাবা, কোনোদিন তোমায় চিঠি লেখার প্রয়োজন পড়েনি। বলতে পারো তুমি চিঠি লেখার সুযোগ দাওনি, সব সময় তুমি পাশে থেকেছ। কিন্তু আজ তোমাকে চিঠি লিখছি, তোমাকে অনুভব করতে পারি, বলতে পারি না কিছু। তাই খুব লিখতে ইচ্ছে করলো। তোমার ঠিকানা জানি না, তাই ওপেন ফোরামে লিখলাম। হয়তো কোনো না কোনো মাধ্যমে আমার এই চিঠি তোমার কাছে পৌঁছবে। তুমি কোথায়, কেমন আছো জানি না, যদিও ভাবি তুমি আমাদের সবার সাথে আছো, সব কিছু দেখতে পাও, সব বোঝো। তাহলে তো বলতেই হয় তুমি এটাও জানো আমি কেমন আছি। তবুও বলছি আমি ভালো আছি। বাবা, প্রতি মুহূর্তে তোমার কথা মনে পড়ে। এটা নতুন কিছু নয়। নতুন যেটা, সেটা হলো আমি এখন আগের থেকে অনেক বদলে গেছি। তুমি থাকলে খুব খুশি হতে। জানো বাবা, এখনো খুব ঝড় বা বিদ্যুৎ চমকালে খুব ভয় পাই। তুমি একটা কথা জানো তো, হিসেবে আমি বড্ড কাঁচা, বড্ড বেহিসাবি। এখনো অল্পতে খুব অভিমানী। আমি খুব তাড়াতাড়ি মানুষকে আঁকড়ে ধরি, অল্পতে কষ্ট পাই। এখনও আমি ঠকে যাই। তুমি ভাবছ এ তো পুরোই আগের মতো, তাহলে আমার মেয়ের পরিবর্তন কিসের? না বাবা, সবটা আগের মতো নয়। এখন আমি অনেক বড় হয়ে গেছি, ঠিক তোমার মতো। তোমার মতো সব কিছু শিখতে পারলেও শুধু শিখতে পারিনি তোমায় ছেড়ে কি করে থাকতে হয়। আজও এখনও তোমায় আমি খুঁজি। রাস্তায় চলতে গিয়ে যখন কোনো বাবাকে তার সন্তানের সঙ্গে দেখি, মনটা খুব খুশি হয়ে যায়। দু চোখ ভরে শুধু দেখি আর ভাবি, কি সুন্দর একটা সম্পর্ক। যারা এখনও তাদের বাবাকে কাছে রাখতে পেরেছে তারা কত ভাগ্যবান। তুমি আমার সবটুকু জুড়েছিলে আর থাকবে। আমার সমস্ত ভালো মন্দ তোমার কাছে।
সমস্ত ক্ষমা তোমার কাছে, সমস্ত চাওয়া পাওয়া তোমার কাছে, আমার সমস্ত শিক্ষা তোমার। আমি সবটুকু প্রতিফলন তোমার হয়ে থাকতে চাই। আমি জীবনে যতটুকু সবই তোমার জন্য। তুমি নেই, এটা আমার চিন্তার বাইরে। শুধু ভাবি তুমি আছো, ঠিক আছো, শুধু একটু দূরে। আগের মতো বলতে পারি না আমারও বাবা আছে, কিন্তু দিন শেষে রোজ আমি বাড়িতে তোমার কাছেই ফিরি। আজও কিছু খারাপ হলে তোমার কাছে ছুটে যাই, মনে হয় এই সেই আমার আশ্রয়, যেখানে আমি নিরাপদ। আবারও আমরা কখনো আমাদের চলার পথ শুরু করব বাবা মেয়ে সম্পর্ক নিয়ে। ঈশ্বরকে ধন্যবাদ এত সুন্দর একটা চরিত্র সৃষ্টি করার জন্য। বাবা, যেখানেই থেকো ভালো থেকো, শুধু পরের বার একটু সময় নিয়ে এসো, তাড়াহুড়ো করে চলে যেও না। ইতি তোমার মেয়ে।